Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বাড়িতে কেউ নেই, না আমি রয়েছি, আমিও আর থাকবো না, আমি যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি সেটা হচ্ছে মাসি বাড়ি। অনেকদিন পরে যাচ্ছি মাসি বাড়ি। মাসি বাড়িতে ভাই, মামি, বোন এরা আসবে, বাবা মা আগেই চলে গেছে। তো এই কদিন বেশ ওখানে একটুখানি আনন্দ ফানন্দ করা হবে, পিঠে পুলি খাওয়া হবে। শীতকালে পিঠে পুলি আর কি বেশিরভাগ মাসি বাড়িতেই করে, আমাদের বাড়িতে আগে করতো যখন আমি ছোটো, তখন বড় হওয়ার পর থেকে আর আমাদের বাড়িতে কিছুই করে না, খেতে হলে মাসি বাড়ি যেতে হয়। তো এখন যাবো মাসি বাড়িতে, দেরি হয়ে গেছে প্রচণ্ড। কালকে মানে রাত করে ঘুমিয়েছি, সকালে আবার ভিডিও ফিডিও এডিটিং করতে হয়েছে। সকাল থেকে আমি এখনও কিছু খাইনি, ডাইরেক্ট মাসি বাড়ি গিয়েই হয়তো খাওয়া দাওয়া হবে আমার। তার আগে কিছু খেতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো যদি কিছু পারি খাবো। তো চলো, এই দুদিন খুব মজা হবে। মজাটা কী কী করি না করি, কী কী পিঠে বানায় মাসি, কী কী খাওয়ায়, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো আর বেশি ভাট না বকে চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো প্ল্যাটফর্মে ঢুকে দেখি আমার ট্রেনটা সামনে দিকে বেরিয়ে গেল, মানে আমি ওপারে ছিলাম, এপার থেকে ট্রেনটা বেরিয়ে গেল। সেটা আমার চোখে দিয়ে দেখতে হলো, আর তাও রাগ হয়, কষ্ট হয়, কি বলবো। এখন না খেয়ে রয়েছি। এখন আমার ট্রেনটা কত লেট করে জানি না, এই ট্রেনটা 11:30 আসার কথা, সেই ট্রেনটা 12টার সময় ঢুকলো। আমার 12টা 11-ই ট্রেন, সেই ট্রেনটা কখন আসবে ভগবান জানে। এখন দেখি একটুখানি কিছু চা ফা খাবো, চাটা খেয়ে পেটটা হালকা শান্ত করবো, তারপরে মাসির বাড়ি যেতে হবে।
তো প্ল্যাটফর্মে আমি এখন একটা চরম সুখের চা খাচ্ছি আর বসে বসে অপেক্ষা করছি ট্রেনে।
2000 years later.
তো ফাইনালি এসে পৌঁছে গেছি মাসির বাড়িতে। এখন মা দেখছি জামা কাপড় নাড়ছে, বাড়ির সামনে রয়েছে চাল কুমড়ো গাছ, গাছগাছালিতে ভর্তি মাসির বাড়িতে।
তো আমি এখন পৌঁছেছি মাসির বাড়ি, পিছু রয়েছে সর্ষে ক্ষেত, পরে সর্ষে ক্ষেতে আসবো ছবি ফবি তুলতে। আর ভাই এখন গেছে পড়তে, আর বাকিরা এখন কেউই বাড়ি নেই, বাড়িতে শুধু মাসি আর মা রয়েছে, আর কেউ নেই। সবাই এদিক ওদিক সেদিকে গেছে, দেখি কখন কে আসে তারপরে হবে। আর এখন তো স্নান ফ্নান করে আমাকে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করিনি সকাল থেকে এখনও, শুধু একটা বিস্কুট খেয়েছি আর এক কাপ চা খেয়েছি। তো কি স্নান ফ্নান করে খাওয়া দাওয়ার সময় না হয় দেখা হবে।
মেশো বাড়িতে এসে একদম নারকেল পাড়া শুরু করে দিয়েছে। প্রচুর নারকেল লাগবে, প্রচুর লোকজন আসবে, প্রচুর পিঠে হবে, সেই কারণে এখন মেশো পিঠে পাড়ছে, মানে সরি নারকেল পাড়ছে গাছ থেকে। লগাতে গাছে উঠতে আমরা কেউই পারি না। এই যে চারিদিকে দেখছি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নারকেল, এখন সেগুলোকে সব এক জায়গায় করে আবার সব কাটাকাটি করতে হবে। তো মেশো বসে পড়েছে, যে নারকেল পেরেছে সেগুলো এখন কোড়াতে। আর মেশোকে দেখে আমার একটা গান মনে পড়ছে, নচিকেতার গান, যে পুরুষ মানুষ দুপ্রকার, জীবিত বিবাহিত। তা সেটা হচ্ছে যখন মেশোর সাথে খাটছে। তো শুরুতে আমাকে এখন এক বাটি দুধের সর দিয়েছে, এখন সেই সর খাবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, আর তন্ময় বাড়ি চলে এসছে। এসে এখন দুই ভাই ভেড়ির পাড়ে ঘুরতে বেরিয়েছি আর গল্প করছি দুজনে মিলে, কত গল্প। রাতে আবার আরেকটা ভাই আসবে, তখন তিন ভাইয়ের একটু পুরকি হবে, তখন হয়তো বেরোবো টেরোবো বা কোনো কিছু করবো। এখন তো কোনো কাজ নেই, ঘোরাঘুরি করি, মাঠের মধ্যে দিয়ে সময় কাটাই, গল্প করি আর কি। আর তারাও একটুখানি মাঠ ফাটগুলো একটু তোমাদের দেখায়, সর্ষে ক্ষেত চারিদিকে কত সুন্দর লাগছে।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর বাবা এখন কুলি পিঠে তৈরি করছে, আর মা হচ্ছে তেলে ভাজা পিঠে বানাচ্ছে, মানে তেলের পিঠে যেটাকে বলে আর কি, সেটা বানাচ্ছে গরম গরম তেলের পিঠে। আর বাবা ওপাশে করছে কুলি পিঠে, সেগুলোকেও আবার কি বলে ওটাকে, দুধ কুলি করা হবে যাকে বলে। এখন একদম জোর দমে সব কাজবাজ চলছে, শুধু মা না আরও অনেকেই রয়েছে এখন এখানে কাজবাজ করার জন্য। মা রয়েছে, মাসি রয়েছে, বাবা রয়েছে, আর এখানে বিভাংশ চলে এসছে।
কবে যাবে কিছু বুঝিনি। হ্যাঁ,
এই আমার মা গেলে তোমাকে ভালো হয় না?
কি না, ওই লোকটা বেশি দিন।
তো আমরা এখন চার ভাই বোনে মিলে একটুখানি বেরোবো বলে ঠিক করেছি। ওরা রুমে থেকে থেকে ওদেরও ভালো লাগছে না, আমাদেরও ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেল। বাড়িতে এসে ঘরের মধ্যে বসে বসে গল্প করছি, আর এদিকে ঘরের মধ্যে নেটওয়ার্কও পাচ্ছে না ঠিকঠাক, যে একটুখানি কী বলে মোবাইল ঘাঁটবো। তো এখন ফাইনালি ঠিক করলাম যে চারজনে মিলে একটু বেরোবো স্কুটি নিয়ে, আশপাশে একটু ঘুরবো, যদি কিছু খাওয়া দাওয়া করি তো করলাম, আর যদি না করি না করলাম। তো একটুখানি সময় কাটানোর জন্য আর কি বেরোবো। এখানে তো সন্ধ্যা হলে চারিদিকে পুরো অন্ধকার নেমে আসে, মানে কোথাও কিছু দেখা যায় না। আর এখানে লোকজন একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, যেহেতু সকালবেলা মাঠে ঘাটে কাজে যেতে হয় সে কারণে। তো দেখি আমরা চারজন বেরিয়ে বেশিক্ষণ সময় কাটাবো না, তাড়াতাড়ি ঘুরে টুরে চলে আসবো।
তো এসেছি এখন এক এক ফুচকার দোকানে, এখন সবাই মিলে একটু ফুচকা টুচকা খাবো, আরও দেখি যদি কিছু ভালো লাগে তো খাওয়া দাওয়া করবো, করে টোরে বাড়ি যাবো।
A few moments later.
বাড়ি এসেই দেখি আমাদের জন্য রেডি কুলি পিঠে।
The next morning.
Good morning guys, এখন ডে 2, সাথে আছে ভাইজি। তো কালকে রাতে তো রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন এই সকালবেলায় উঠেছি। এখন উঠতে উঠতে 9:30 বেজে গেছে। এখন আর কি, এখন নেক্সট কাজ আমাদের <clears throat> খাওয়া দাওয়া। সকালবেলা ভাই বাজার টাজার করে নিয়ে এসে আমাকে বলেছে, দাদা চ একটু আমার সাথে, একটু মাংস টাংস কিনতে হবে, আমি বুঝি না অত ভালো, তুই একটু চ। আমি বলছি আমি তো আরও বুঝি না, আমি তো এসব চিনি না, তুই এক কাজ কর তুই যা গিয়ে কিনে নিয়ে আয়। ও কিনে টিনে 8টার সময় এসছে ঠান্ডার মধ্যে। এবার যাই হোক, এই যে বাড়ি থেকে বেরোলে এই যে মাঠ, এটা খুব সুন্দর লাগে আর কি। এটার জন্যই তো এইসব জায়গায় আসা, যেটা বাড়িতে এই ফিলটা পাওয়া যায় না। আর তো এখন কলকাতায় চলে গেলে তো হয়ে গেল, মানে সকাল টু রাত ক্যাই ম্যাই ক্যাই ম্যাই ক্যাই ম্যাই লেগেই থাকে। তো চলো, আজকের প্ল্যান বলতে তো খাওয়া দাওয়া, মাসির বাড়ির প্ল্যান মানে শুধু খাওয়া দাওয়া। তো খাবো দাবো, ঘুরবো ফিরবো। এবার ঘুরতে যেতে চাইছে ভাই বোন, এখন দেখা যাক ঘুরতে কোথাও যায় কি না। যদি যায় তাহলে যাবো, আর যদি না যায় তাহলে খাবো দাবো আর আরাম করবো। তো চলো আজকের দিনে দেখা যাক কী কী করা যায়।
হয়েছে।
এক গামলা পিঠে আর এইটুখানি আছে। এই এরকম একটা বাড়িতে প্রাণী রয়েছে, 2 মিনিট বাদে বাদে পিঠে খাচ্ছে।
সম্পূর্ণ মিথ্যে কথা।
এইভাবে, ঠিক এইভাবে খেয়ে নিচ্ছে।
তো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। বিভিন্ন রকম খাওয়া দাওয়ার আয়োজন আছে আজকে।
তো আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি। আশপাশে কিছু আত্মীয় স্বজনের বাড়ি আছে, সেগুলোতে যাবে। যেহেতু মামি আর ভাই ওরা অনেক বছর পরে আসলো, <clears throat> মানে ওরা ওরকমই অনেক বছর বাদে বাদেই আসে, তাও তো এসছে, মাঝে তো আসতোই না। তো সেই কারণে সবার সাথে একটু দেখা টাকা করতে যাবে। আমি একটু মাঠে এসে ব্লগ করছি, মামির সামনে ব্লগ করতে আমার একটু লজ্জা লাগে, সে কারণে আমি মাঠে এসেছি। মাঠে এসে কথা টথা বলে আমি আবার যাব। আমি আর ভাই যাব, আর তন্ময় হয়তো থাকবে। সন্ধ্যায় হয়তো আমরা একটা মেলায় যেতে পারি, সেটা হচ্ছে বিভূতিভূষণ মেলা। এবার ঠিক নেই, এবার এই ঘুরতে গিয়ে যদি আমাদের দেরি হয়ে যায় প্রচণ্ড, সেক্ষেত্রে হয়তো যাব না, আর যদি না হয় তাহলে আমরা অবশ্যই যাব। তো আপাতত আর কি ঘুরতে যাব। দুপুরে খাওয়া দাওয়া করেছি, হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাই ঘুরে আসি। তো আমরা সব বাড়ি থেকে ঘোরা কমপ্লিট করে এবার আমাদের নিজেদের বাড়িতে এসেছি। এবার একটু প্ল্যান চলছে যে মেলায় হয়তো যেতে পারি। এখন দেখা যাক কতদূর কি সাকসেসফুল হয়, আদৌ যেতে পারবো কিনা তার ঠিক মনে হচ্ছে না। আমার একটা ভাই আমার হচ্ছে যে হবে না হবে না হয়তো, বাট আমি এখনও অনড় আছি, যাবো। আমি আর বিবাংশু রেডি যাওয়ার জন্য, বাট তন্ময়টা একটু গন্ডগোল করছে। এখন দেখা যাক, আর বোনও রাজি যাবে বলে। এখন দেখা যাক, তন্ময় যদি না করে তাহলে তো আমাদের যাওয়া হবে না, কারণ আমি চিনি না, ভাইটাই কেউই চেনে না, একমাত্র ওই চেনে। হ্যাঁ, কোথায় মেলা হচ্ছে, কি মেলা হচ্ছে, বিভূতিভূষণ মেলা সম্ভবত বলছিল। এখন দেখা যাক ও আমাদেরকে নিয়ে যায় কি না যায়। আরও তো কি আর কিছু না, যদি যাওয়া হয় তাহলে দেখা হবে, আর যদি যাওয়া না হয় তাহলে রাতে খাওয়া দাওয়া হবে, আর কিছুই না।
তো আজ আবারও এক বাটি সর নিয়ে আমি বসে পড়েছি খাওয়া দাওয়া করতে।
1 hour later.
তো এবার আমরা পৌঁছে গেছি বিভূতিভূষণ মেলায়। এটা হচ্ছে 30তম বর্ষ, বেশ বড়সড় জাঁকজমক মেলা, সে কারণে টিকিট কেটে নিতে হবে আগে এই মেলায় ঢোকার জন্য। এন্ট্রি ফি আছে 20 টাকা।
To be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew.
তো ভিতরে বাচ্চাদের বিভিন্ন রকমের এক্সিবিশন ছিল, সেগুলো ওরা দেখাচ্ছিল, বৈজ্ঞানিক ব্যাপার স্যাপার। তা আমরা আর ভিতরে ঢুকিনি, প্রচুর লাইন রয়েছে, সে কারণে আর ভিতরে যাইনি, বাইরে থেকেই দেখে নিলাম।
To be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss.
তো মেলার এক সাইডে চলছে পুতুল নাচ, এটা এখন দেখার জন্য আমরা সবাই দাঁড়িয়েছি।
হাততালি পড়ি না,
আমি আগে কখনো পুতুল নাচ দেখিনি, ফার্স্ট টাইম মেলাতে পুতুল নাচ দেখছি।
হাততালি দিল না, তাও এসে গেছি শালা ফেলে দে। ধৈর্য মানে না, টাইমটা দেখতে হবে তো বাবা, আমাদের তো জান আছে না। বেঁচে বেঁচে করলি জামাই, চিরদিন ল্যাংটালু ল্যাংটালু ল্যাংটা। মেনকা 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 মাথায় দিল ঘোমটা। বেঁচে বেঁচে করলি জামাই, বেঁচে বেঁচে করলি জামাই, চিরদিন ল্যাংটালু ল্যাংটালু ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা।
তো মেলার অন্য সাইডে রয়েছে হাতে বানানো বিভিন্ন প্রকারের জিনিসপত্র, আর তাছাড়াও রয়েছে আরও প্রচুর রকমের খাবার দাবারের দোকান, ছোট বড় অনেক রকমের খাবার দাবারের দোকান রয়েছে। আর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, 20 টাকা করে টিকিট নিচ্ছে, তা বাদেও যে মানুষ এত লোক দাঁড়িয়ে দেখছে, এটা আমি ভাবতে পারিনি যে এত লোক থাকবে ভিতরে। আমি ভাবছিলাম হয়তো এমনি অল্প স্বল্প কিছু লোকজন আছে, বাট 20 টাকা করে টিকিট কেটেও প্রচুর মানুষ মেলা দেখছে। মেইনলি এখানে বিভিন্ন রকমের সিঙ্গার, বিভিন্ন আর্টিস্ট আসে এখানে ফাংশান করতে, প্রোগ্রাম করতে, সে কারণে আর কি টিকিটটা নিয়ে ভিতরে আসে। আর মেলাটা হচ্ছে তার সঙ্গে বোনাস। তো এই হচ্ছে আজকের মেলা। তো চলো আর একটুখানি ভিতর দিয়ে ঘুরি, কোথায় কি আছে না আছে। সাধারণ মেলার মতনই সব রকমের দোকান আছে এই ভিতরে।
মেলায় আবার আসবাবপত্র বিক্রি হচ্ছে, আর সলিড সলিড সব জিনিসপত্র রয়েছে। এতে আবার সেলও চলছে, বিরাট লোকজন ভিড় করে দাঁড়িয়ে দেখছেও এখানে।
2,000 years later.
তো বাড়ি এসেই বসে পড়েছি গরম গরম পিঠে আর সাথে মাংস খেতে। এটা আমার হচ্ছে সবথেকে পছন্দের খাবার, আর ভাই গুড় দিয়ে খাচ্ছে।
The next day.
তো গুড মর্নিং, আজকে মাসির বাড়িতে তৃতীয় দিন আর আজকে শেষ দিন। এখানে আজকে খাওয়া দাওয়া করে আজকে সোজা বাড়ি। বাড়িতে অনেক কাজ আছে, বাড়িতে যেতেই হবে। কালকে রাতে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, আর রোজ রাতে এন্ডিং করা হচ্ছে না, মানে বলা হচ্ছে না যে।
তো সকালে আজ একটু সাদামাটা খাবার রয়েছে, শাক টাক একটু বেশি রয়েছে।
6.5 hours later.
তো দেখতে দেখতে দুপুরও হয়ে গেছে, আর দুপুরে এখন খেতে বসে গেছি। আজকে রয়েছে দুপুরে রাইস আর চিকেন কষা, এটা হচ্ছে বিবাংশুর পছন্দের খাবার।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এসেছি একটু মাঠের দিকে। শরীরটা আমার খুব একটা <clears throat> ভালো নেই, মাথাটা তো যন্ত্রণা করছে, একটুখানি গাটা গরম গরম লাগছে, সে কারণে খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না। আর সারাদিন তেমন কিছু করিনি বলতে গেলে, শুয়েছিলাম। মাঝে একটু বাদাম টাদাম খেলাম, যেটা মেলা থেকে কালকে কিনেছিলাম। তো এই করেই তো আজকের দিনটা শুয়ে বসেই কাটিয়ে দিলাম। আর শরীরটা সত্যি খুব খারাপ লাগছে, মানে খেতে বসে খেতেই পারলাম না। এত কিছু রান্না করেছে, ভাত, ভেজ ডাল, তারপরে কি মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, কিছুই খাইনি। অল্প একটুখানি ভাত, সাথে একটু চিকেন, সেই চিকেনও আবার রেখে দিয়ে চলে এসেছি। তো এখন হয়তো মামিরা চলে যাবে। ও খাওয়ার মধ্যে খাচ্ছে একটা লজেন চুষছি।
এই একটা জায়গা আসলে একটু ভালো ভালো লাগে, এই কারণে এখানটা চলে আসলাম। ওরা চলে যাবে একটু বাদে, তো তার আগে হয়তো আসতে পারে একটু ছবি টবি তোলার জন্য। ওরা এখনও খাওয়া দাওয়া করছে, আমি তো বসেই উঠে পড়েছি। মানে আমি বললাম না যেরকম যেহেতু খাইনি তেমন, সে কারণে চোখ ফোক দেখতে পাচ্ছ লাল, মনে হচ্ছে নেশা টেশা করে রয়েছি। শরীরটা সত্যি।
একটু বাদেই মামিরা চলে যাবে, সে কারণে তন্ময় এসছে একটু লেবু গাছে লেবু খুঁজতে, লেবু পেড়ে লেবু দেবে আর কি। তন্ময়ের এই গাছটা লাগিয়েছে কিনে, কদিন আগে লাগিয়েছে, এর মধ্যে এত বড় হয়ে গেছে। তো এখন যাওয়ার সময় হয়ে গেছে, বাড়ি শুদ্ধ লোক সব বিদায় জানাতে চলে এসছে।
এই আর তুমি ওখানে কি কন্টেন্ট নিচ্ছ? কন্টেন্ট নিচ্ছে পেছনে সব ঢোকাবে।
The next morning.
আজকে চতুর্থ দিন, আজকে ফাইনালি মাসির বাড়ি থেকে গেট আউট হয়ে যাচ্ছি। ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি আর কি। আর কিছুই না, আমার কালকে যেহেতু শরীর খারাপ ছিল সে কারণে আমি কালকে যাইনি। আজকে শরীরটা ঠিকঠাক আছে, আর আজকে আমাকে একটু বাড়িতে যেতেই হবে এনি হাও। তো সে কারণে বেরিয়ে মাটা ওরা বিকেলে যাবে, এখন আমি আর ভাই যাব বাড়ির দিকে। তো মাসির বাড়ির সিরিজ এখানে শেষ করছি। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার দিনটা খুব ভালো কাটুক, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা।